আমাদের চারপাশে কি মাল্টিভার্স আছে যেখানে সম্ভবত অসংখ্য এলিয়েন সভ্যতা আছে? এমন সভ্যতা যারা হয়তো আমরা মানুষরা অস্তিত্বে আসার আগেই মহাবিশ্বের প্রায় 95% অংশকে দখল করে ফেলেছে। সংখ্যাটা বেশ সঠিক, তাই না? হ্যাঁ, কারণ এটা বিজ্ঞানীরা নিজেরাই দিয়েছেন। কিন্তু এই হিসেব দেখলে তো আমাদের চারপাশে এলিয়েন গ্রহ এবং নক্ষত্র থাকা উচিত ছিল। দেখুন, সবই আছে, সব সময়ই আছে, তবুও আমরা তাদেরকে দেখতে পাই না কেন? সেই কারণটি জানার আগে আপনি কখনো ভেবেছেন যে আমাদের মহাবিশ্বের মাত্র ৫%ই কেন আমরা দেখতে পাই? কারণ এই প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে আমাদের মহাবিশ্বের ৯৫% দখলকারী এলিয়েন সাম্রাজ্যের রহস্য এবং মহাবিশ্বের শূন্যতার মধ্যে লুকিয়ে থাকা আইল্যান্ড মাল্টিভার্সের গোপন কথা, যা আমাদের চারপাশে বিদ্যমান। বন্ধুরা, আমাদের পুরো অস্তিত্ব আলোর উপর নির্ভর করে। আমরা যা কিছু দেখি তা আমাদের চারপাশে রাখা কোনো বস্তু হোক বা আমাদের সৌরজগৎ আর মহাবিশ্বে থাকা নক্ষত্র, গ্রহ এবং গ্যালাক্সি, এসব আমরা শুধুমাত্র আলো অর্থাৎ টেকনিক্যালি লাইট স্পেকট্রামের কারণেই দেখতে পাই, যা আমাদের চোখ এবং আমাদের লাইট স্পেকট্রাম ভিত্তিক টেলিস্কোপ পর্যন্ত পৌঁছাতে পারে। কিন্তু এমন কি হতে পারে যে আমাদের মহাবিশ্বে এমন কোনো এলিয়েন সভ্যতা, গ্রহ, নক্ষত্র এবং মহাবিশ্ব আছে যারা আমাদের মহাবিশ্বেই বাস করে, কিন্তু এই লাইট স্পেকট্রামে ফিট হয় না? অর্থাৎ এই মহাবিশ্বগুলো এমন কোনো উপাদান দিয়ে তৈরি হবে যা আমাদের চোখ আর টেলিস্কোপ শনাক্ত করতে পারে না। আর বন্ধুরা, একেই বলা হয় Island Universe Theory. আমরা ১৯৭০ সালে এমনই রহস্যময় অদৃশ্য পদার্থ এবং শক্তি খুঁজে বের করেছিলাম যা মহাবিশ্বের প্রায় 95% অংশ তৈরি করে এবং তবুও তা আমাদের চোখ আর টেলিস্কোপের কাছে অদৃশ্য। তাহলে কি এই লুকোনো পদার্থই Island Universe হতে পারে, যেখানে আমাদের মহাবিশ্বের মতোই একটি ভিন্ন বাস্তবতা বিদ্যমান এবং সেখানে গ্রহ আছে, নক্ষত্র আছে এবং বসবাসযোগ্য গ্রহ রয়েছে, যেখানে অন্য কোনো সভ্যতা দ্রুত গতিতে বেড়ে উঠছে, অথবা এমন একটি সভ্যতা লুকিয়ে আছে যা ইতিমধ্যেই মহাবিশ্বের এই 95% অংশকে জয় করে ফেলেছে। এই তত্ত্বটি বেশ আকর্ষণীয় আর সেই সাথে অনেকটা ভীতকরও বটে। এই বিষয়টিকে নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আরও বিস্তারিতভাবে জানব। তবে প্রথমে আমরা আইল্যান্ড ইউনিভার্সের সম্পর্কে কিছুটা বুঝে নেই। তো বন্ধুরা দেখুন, Island Universe Theory বলে যে আমাদের এই মহাবিশ্বের ভেতরেই বহু মহাবিশ্ব লুকিয়ে আছে। এই মহাবিশ্বগুলোর ভর এবং মহাকর্ষ আমরা শনাক্ত করতে পারি, যা হয়তো এত বছর ধরে আমাদের অনেক বৈজ্ঞানিক যন্ত্র শনাক্ত করেছে। কিন্তু এই মাল্টিভার্সগুলির মৌলিক উপাদানগুলির রাসায়নিক প্রকৃতির কারণে আমরা এই মহাবিশ্বগুলোকে দেখতে পাই না এবং এদের মধ্যে থাকা এলিয়েন সভ্যতাগুলোকেও শনাক্ত করতে পারি না। কিন্তু এখন আরও একটি বড় প্রশ্ন আসে যে যদি আমাদের মহাবিশ্বের প্রায় প্রতিটি অংশে এই আইল্যান্ড ইউনিভার্সগুলো বিদ্যমান থাকে, তাহলে কি এটা শুধুই একটি কাকতালীয় ঘটনা যে তারা এমন উপাদান দিয়ে তৈরি যা আমরা দেখতে পাই না, নাকি এই আইল্যান্ড ইউনিভার্সগুলো কোনো উন্নত সভ্যতা ইচ্ছাকৃতভাবে তাদের বিশাল মহাজাগতিক সাম্রাজ্যের বাস্তবতা লুকিয়ে রাখার জন্য তাদের উন্নত প্রযুক্তি দিয়ে এই মহাবিশ্বে অদৃশ্য করে দিয়েছে। এমন একটি প্রযুক্তি যা মহাজাগতিক নিয়ম এবং লাইট স্পেকট্রামকে নিয়ন্ত্রণ করতে পারে। এখন এই ধারণাটি শুনতে বেশ ভীতিকর মনে হয়, কিন্তু Kardashev Scale অনুযায়ী যদি কোনো সভ্যতাকে বেড়ে ওঠার জন্য প্রায় 1 বিলিয়ন বছর সময় দেওয়া হয়, তবে তারা সহজেই টাইপ 5 সিভিলাইজেশন পর্যন্ত পৌঁছাতে পারে। এমন একটি সভ্যতা যা মহাজাগতিক নিয়মগুলোকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে। তাহলে কি আমাদের মহাবিশ্বে এমন কোনো লুকোনো Island Universe আছে যেখানে এই ধরনের উন্নত সভ্যতা বসবাস করে? বিভিন্ন সময়ে বিভিন্ন সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট দ্বারা এমন অনেক প্রমাণ সংগ্রহ করা হয়েছে যা এই তত্ত্বের সত্য হওয়ার দিকে ইঙ্গিত করে। 2010 সালে নাসার উইলকিনসন মাইক্রোওয়েভ অ্যানিসোট্রপি প্রোব অর্থাৎ WMAP একটি চমকপ্রদ আবিষ্কার করেন। WMAP মহাবিশ্বের বিগ ব্যাংয়ের সময় সৃষ্ট তাপ থেকে নির্গত বিকিরণ সংকেত অর্থাৎ কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশনকে শনাক্ত করার সময় তাতে কিছু অদ্ভুত প্যাটার্ন বা বৃত্ত লক্ষ্য করে, যা কোনো অজানা বিশাল কাঠামোর সঙ্গে আমাদের মহাবিশ্বের ভরের মিথস্ক্রিয়া থেকে তৈরি হয়েছে। এবং সবথেকে চমকপ্রদ বিষয় হলো, আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী এর সম্পূর্ণ ব্যাখ্যা দিতে পারেনি। অনেকের মতে এই জিনিসটি এমন কোনো অন্য মহাবিশ্বের হতে পারে যা আমাদের মহাবিশ্বের সাথে বারবার মিথস্ক্রিয়া করছে। এছাড়াও 2015 সালে ডক্টর রাঙ্গারাম চেরিও কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশনেও আরও একটি রহস্যময় জিনিস দেখেছিলেন। তিনি সিএমবির সময় এমন কিছু বিকিরণকে শনাক্ত করেছিলেন যা স্বাভাবিক সিএমবির আলোর চেয়েও 4500 গুণ বেশি উজ্জ্বল ছিল। এই আবিষ্কারের ব্যাখ্যা দিতে গিয়ে রাঙ্গারাম চেরি বলেন যে এই উজ্জ্বল সংকেতগুলো এমন কোনো অন্য মহাবিশ্বের হতে পারে যা আমাদের মহাবিশ্বের সাথে প্রতিনিয়ত মিথস্ক্রিয়া করছে। তাহলে কি এই সব কিছু এই দিকে ইঙ্গিত করে যে আমাদের মহাবিশ্বের ভেতরেই কোথাও এই Island Multiverse লুকিয়ে থাকতে পারে? কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো, এটি কি শুধুই কাকতালীয় যে আমরা মহাবিশ্বের মাত্র 5% পদার্থকেই দেখতে পাই? এখন কি হবে যদি এর একটি ভীতিকর দিক থাকে? কারণ যদি এই ধরনের আইল্যান্ড ইউনিভার্সগুলি সবসময় মহাবিশ্বে বিদ্যমান থাকত, তাহলে হতে পারে যে লক্ষ লক্ষ বছর ধরে তাতে অন্য কোনো সভ্যতা বিকশিত হয়েছে যারা নিজেরাই মহাবিশ্বের সবথেকে বড় অংশকে মহাবিশ্বের বাস্তবতা থেকে অদৃশ্য করে দিয়েছে। এখন যদি এই কথা সত্য হয়, তাহলে একবার ভেবে দেখুন, একটি সম্পূর্ণ উন্নত সভ্যতা আমাদের মহাবিশ্বের 95% অংশে লুকিয়ে থাকতে পারে, যারা শুধুমাত্র 5% পদার্থকেই মহাবিশ্বের অন্য সভ্যতার জন্য ছেড়ে দিয়েছে, যা হয়তো তাদের কোনো কাজে আসবে না। ঠিক যেমন আমরা পৃথিবীর জঙ্গল দখল করে তাতে থাকা প্রাণীদের জন্য শুধুমাত্র একটি ছোট্ট অংশই ছেড়ে দিই, যেন আমরা তাদের ওপরে কোনো দয়া করছি। সংক্ষেপে বলতে গেলে, আমরা যে মহাবিশ্বে থাকি তার ৯৫% অংশে এমন অসীম Island Multiverse এবং তাতে উন্নত এলিয়েন সভ্যতা থাকতে পারে যারা সবসময় আমাদের চারপাশে বিদ্যমান, কিন্তু আমরা তাদের দেখতে পাই না, কারণ তারা চায় না যে আমরা তাদেরকে দেখি। এখন যেহেতু এই আইল্যান্ড মাল্টিভার্সগুলোতে থাকা এলিয়েন প্রাণীরা এতটাই শক্তিশালী যে তারা লাইটের স্পেকট্রামের সাথে হেরফের করে মহাবিশ্বের এত বড় অংশকে আমাদের জন্য অদৃশ্য করে দিতে পারে, তাহলে তারা তো আমাদের জন্য ঈশ্বরতুল্য প্রাণী হবে। তবুও তারা আমাদের থেকে কেন লুকিয়ে থাকার চেষ্টা করছে? তো বন্ধুরা, একবার কল্পনা করুন, আপনি আপনার ঘরে একা বসে আছেন, ঘড়ির টিকটিক শব্দ আপনার কানে আসছে, বাইরে জোরে হাওয়া বইছে, কিন্তু আপনি অনুভব করেন যেন কেউ আপনাকে দেখছে। কিন্তু যখনই আপনি আপনার চারপাশে দেখেন, তখন দেখেন যে সেখানে কেউ নেই। এখন একবার ভেবে দেখুন, যদি এটি শুধুমাত্র আপনার কল্পনা না হয়ে একটি বাস্তবতা হয়, তাহলে কি হবে যদি সত্যি সেখানে কেউ থাকে? কারণ ভাবার বিষয় হলো, আমাদের মহাবিশ্ব বিলিয়ন বিলিয়ন বছর পুরনো, এতে বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি আছে, প্রতিটি গ্যালাক্সিতে বিলিয়ন বিলিয়ন নক্ষত্র আছে এবং প্রতিটি নক্ষত্রের চারপাশে অনেক গ্রহ ঘুরছে। তাহলে কেন আমরা কোনো এলিয়ান সভ্যতাকে দেখতে পাই না? এই প্রশ্নটিকে বলা হয় Fermi Paradox, এবং এই Island Multiverse থিওরি সম্ভবত এর সবথেকে নিখুঁত সমাধানগুলোর মধ্যে একটি হতে পারে। Fermi Paradox বলে যে প্রকৃত অর্থে জীবন মহাবিশ্বের অসীম সম্ভাবনার মধ্যে এত বিরল হওয়া উচিত নয়, বরং এলিয়েনের জীবন আমাদের চারপাশে সব জায়গায় থাকা উচিত। আর যদি Island Multiverse সত্যি বিদ্যমান থাকে, তাহলে হয়তো এটাই সত্যি, আর এই এলিয়েনরা সবসময় আমাদের চারপাশে আছে, কিন্তু তবুও তারা আমাদের থেকে ক্রমাগত লুকিয়ে থাকে। কিন্তু যদি এই এলিয়েনরা আমাদের থেকে এতটাই উন্নত হয় যে তারা তাদের বাস্তবতা পরিবর্তন করতে পারে, লাইট স্পেকট্রামকে নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে তাদের লুকিয়ে থাকার প্রয়োজন কেন পড়ছে? এরই উত্তর দেয় আরও একটি থিওরি, যাকে বলা হয় Dark Forest Theory. এখন এই থিওরিটি এটাই বোঝানোর চেষ্টা করে যে মহাবিশ্বে অসীম জীবনের সম্ভাবনা থাকা সত্ত্বেও আমরা কেন কোনো এলিয়েন সভ্যতাকে দেখতে পাই না। এবং সম্ভবত এই তত্ত্বই আমাদেরকে এটাও বোঝায় যে আইল্যান্ড মাল্টিভার্সে বসবাসকারী এলিয়েনরা কেন আমাদের থেকে লুকিয়ে আছে। একবার ভেবে দেখুন, যদি আপনি কোনো জঙ্গলে থাকেন, তাহলে আপনি কি আপনার উপস্থিতির সংকেত অন্য কোনো প্রাণীকে দিতে পছন্দ করবেন? সম্ভবত এমন করা আপনার জীবনের সবথেকে বড় ভুল সিদ্ধান্ত হবে। দেখুন, জঙ্গলে সব জায়গায় বিপজ্জনক শিকারী আছে, সেখানে যদি কোনো ভুল হয়ে যায় তাহলে এক মুহূর্তের মধ্যে শিকার হয়ে যেতে পারেন। তো এই Dark Forest Theory বলে যে প্রতিটি এলিয়েন সভ্যতা একটি জঙ্গলের শিকারের মতো। যে কোনো সভ্যতার জন্য সবথেকে নিরাপদ বিকল্প হলো নিজেদেরকে লুকিয়ে রাখা।
এখন সে প্রাণী বা প্রজাতি যতই উন্নত হোক না কেন। যেমন ধরুন মানুষকেই দেখি, আমরা কোনো নতুন জায়গায় বা জঙ্গলে গেলে একটি বিষয়কে খেয়াল রাখি যে আমরা যেন ভুল করেও অন্য কোনো বন্য প্রাণীর মনোযোগ আমাদের দিকে না টানি। যদিও আমরা এই পুরো পৃথিবীকে জয় করে ফেলেছি, আমাদের কাছে উন্নত প্রযুক্তি আছে, তবুও জঙ্গলে লুকিয়ে থাকা ছোট ছোট প্রাণীরাও আমাদের ক্ষতি করতে পারে। এই কারণে আমরা সবসময় তাদের থেকে বাঁচার চেষ্টা করি, তাদের থেকে দূরে আমাদের ঘর তৈরি করার চেষ্টা করি। ঠিক সেইভাবেই হতে পারে যে এলিয়েনরাও আমাদের মানুষের নাগালের বাইরে থাকতে চায়। এছাড়াও আইল্যান্ড ইউনিভার্সগুলি অদৃশ্য হওয়ার আরও একটি কারণ হতে পারে যে তারা তাদের গ্রহ, নক্ষত্র, উপনিবেশ ও শক্তির উৎসগুলোকে সুরক্ষিত রাখছে। এখন এটা জরুরি নয় যে অন্য সভ্যতাগুলো তাদের মতো উন্নত হবে, কিন্তু তবুও তারা তাদের সাম্রাজ্যের একটি অংশ অন্য কারোর সাথে ভাগ করতে চায় না। ঠিক যেমন আমরা ছোট ছোট জিনিস থেকে আমাদের দুনিয়াকে সুরক্ষিত রাখি, যেমন পিঁপড়ে, ইঁদুর আর বন্য সব প্রাণী। যদিও আমরা তাদের থেকে অনেক বেশি বুদ্ধিমান এবং উন্নত, তবু আমরা তাদের আমাদের বাড়ি বা খাদ্যের উৎস থেকে দূরে রাখি। আর নিজের সাম্রাজ্যকে অন্যদের থেকে বাঁচানোর সবথেকে ভালো উপায় কি হতে পারে? যদি আপনি মহাজাগতিক নিয়মগুলোকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখেন, তাহলে এই সবথেকে ভালো সমাধান হলো আপনার সাম্রাজ্যকে লাইট স্পেকট্রাম থেকে সরিয়ে দেওয়া, যাতে অন্য কোনো এলিয়েন সভ্যতা তাকে কখনো দেখতেই না পারে। এবং সম্ভবত এই কারণেই আজও আমরা মহাবিশ্বের 95% অংশকে দেখতে পাইনি, যাকে আমরা ডার্ক ম্যাটার আর ডার্ক এনার্জি বলি। আর হয়তো এই ডার্ক ম্যাটার আর ডার্ক এনার্জি সবসময় অদৃশ্য ছিল না, সম্ভবত আগে তারা আমাদের পদার্থের মতোই মহাবিশ্বে বিদ্যমান ছিল, যাদের ইচ্ছাকৃতভাবে মহাবিশ্বের বাস্তবতা থেকে অদৃশ্য করে দেওয়া হয়েছে। কিন্তু যেমনভাবে আমরা ডার্ক ম্যাটার আর ডার্ক এনার্জির অস্তিত্বকে মহাবিশ্বে শনাক্ত করতে পারি, তেমনি কি আমরা এই ডার্ক ম্যাটার আর ডার্ক এনার্জিতে তৈরি Island Universe আর তার মধ্যে বসবাসকারী এলিয়েন সভ্যতাগুলোকেও বিজ্ঞানের মাধ্যমে শনাক্ত করতে পারব? সত্যি এই ভাবনাটা কতটা আশ্চর্যজনক, তাই না? মহাবিশ্বের অন্ধকারে কোথাও একটি এমন সভ্যতা বিদ্যমান যা আমাদের কাছে কোনো রহস্যের থেকে কম নয়, এমন একটি এলিয়েন সাম্রাজ্য যাকে আমরা দেখতে পাই না, কিন্তু সম্ভবত তারা সবসময় আমাদেরকে দেখছে। আমাদের বৈজ্ঞানিক যন্ত্রগুলো সবসময় মহাবিশ্বের 95% অংশকে উপেক্ষা করছে। বিজ্ঞানীরা একে ডার্ক ম্যাটার আর ডার্ক এনার্জি বলেন। কিন্তু হতে পারে যে এটাই আমাদের সবথেকে বড় ভুল। হয়তো এটি কোনো অদৃশ্য শক্তি নয়, বরং এটি পুরো সভ্যতার সাম্রাজ্য যা আলোর নাগালের বাইরে। কিন্তু তবুও কিছু এমন উপায় আছে যার মাধ্যমে আমরা ডার্ক ম্যাটার দিয়ে তৈরি এই Island Multiverse আর তাদের স্পেকট্রামের মধ্যে হওয়া মিথস্ক্রিয়াগুলোকে শনাক্ত করতে পারি। সেই উপায়গুলো যা তাদের উপস্থিতির প্রমাণ দিতে পারে। আর চমকপ্রদ বিষয় হলো, এই প্রমাণ জ্যোতির্বিজ্ঞানের গবেষণার শুরু থেকেই পাওয়া গিয়েছে। 1933 সালে বিজ্ঞানী ফ্রিটজ জুইকি ভার্গো ক্লাস্টারে থাকা গ্যালাক্সিগুলোর গতি নিয়ে গবেষণা করেন, যেখানে তিনি কিছু অদ্ভুত জিনিসকে দেখতে পান। উদাহরণস্বরূপ তিনি দেখলেন যে ওই গ্যালাক্সিগুলো তাদের বাস্তব ভর আর মহাকর্ষের হিসেবের চেয়ে অনেক বেশি গতিতে ঘুরছিল। এর মানে ছিল যে এমন কোনো জিনিস ছিল যাকে আমরা দেখতে পাই না, কিন্তু তার ভর ও মহাকর্ষ এই গ্যালাক্সিগুলোকে দৃশ্যমান মহাকর্ষের চেয়েও বেশি মহাকর্ষ প্রদান করছিল, যেন এই গ্যালাক্সিগুলোতে তাদের আসল ভরের চেয়েও অনেক বড় কোনো কাঠামো লুকিয়ে আছে, পুরো একটি লুকোনো গ্যালাক্সির মতো ঘর। এই অদৃশ্য অতিরিক্ত ভরকে তিনি ডার্ক ম্যাটার নাম দেন এবং তখন থেকেই এটি সবথেকে বড় বৈজ্ঞানিক ধাঁধাগুলোর মধ্যে একটি হয়ে যায় যে এই ডার্ক ম্যাটার আসলে কি, যা আমাদের এই মহাবিশ্ব, গ্যালাক্সি আর নক্ষত্রগুলোর মাঝের শূন্যতাকে পূরণ করছে। অর্থাৎ এটি পরিষ্কার যে এই অদৃশ্য কণা আর শক্তির মাধ্যমে আমাদের সাথেই এক মহাবিশ্ব বিদ্যমান। কিন্তু এটি কি কোনো লুকোনো মহাবিশ্ব বা এলিয়ান সভ্যতার একটি অংশ? এর উত্তর জানার জন্য আমাদের ডার্ক ম্যাটারের কণাগুলোকে একত্রিত করতে হবে আর সেগুলোর উপরে পরীক্ষা করতে হবে, যা শুনতে হয়তো অবাক লাগলেও কিন্তু Island Multiverse থিওরির উপর ভিত্তি করে একটি বৈজ্ঞানিক রিসার্চ বলে যে এমন অনেক পরীক্ষা আছে যার মাধ্যমে আমরা ডার্ক ম্যাটারের কণা এবং তাদের দ্বারা তৈরি রহস্যময় কাঠামোকে বুঝতে পারি। এর জন্য বিজ্ঞানীরা তিনটি বড় পরীক্ষা ডিজাইন করেছেন, যার মধ্যে দুটি ইতিমধ্যেই করা হয়েছে এবং সেগুলোতে আমরা বেশ চমকপ্রদ জিনিসও জানতে পেরেছি যা কোনো না কোনো লুকোনো রহস্যের ইঙ্গিত করে। এদের মধ্যে প্রথম পরীক্ষা হলো জেনেন 1T। এই ডার্ক ম্যাটার পরীক্ষাটি 2020 সালের ইতালির আন্ডারগ্রাউন্ড গ্রান্ড সোর্স ন্যাশনাল ল্যাবরেটরিতে করা হয়েছিল। এই ল্যাবরেটরিতে 3.2 টন তরল জেনন ভরা ট্যাঙ্কে জারো এবং শক্তিশালী সংবেদনশীল ডিটেক্টর লাগানো হয়েছিল, যার ফলে এই পুরো সেটআপটি বিশ্বের সবথেকে শক্তিশালী ডিটেক্টরগুলোর মধ্যে একটিতে পরিণত হয়, যা নিজের আশপাশ দিয়ে যাওয়া সবথেকে ছোট কণাগুলোকেও ধরতে পারে। তো জেনেন 1T পরীক্ষামূলক উদ্দেশ্য ছিল ডার্ক ম্যাটারের কণা ধরা এবং তাদের অদৃশ্য স্বভাবকে বোঝা। তো এই এক্সপেরিমেন্টে কি ডার্ক ম্যাটার বা অন্য কোনো আইল্যান্ড মাল্টিভার্সের সন্ধান পাওয়া গিয়েছিল? উত্তর হলো হয়তো হ্যাঁ। 2020 সালের জুন মাসে ইতালির এই ডিটেক্টরটি বিজ্ঞানীদের কাছে কিছু অদ্ভুত সংকেত দেখায়। এই সংকেতগুলো ছিল একটি অজানা রহস্যময় কণা, যাকে বিজ্ঞানীরা উইকলি ইন্টারেক্টিং ম্যাসিভ পার্টিকেল বা WIMP নাম দিয়েছিলেন। সবথেকে চমকপ্রদ বিষয় ছিল যে এই কণাটি কোনো পরিচিত কণার সাথে মিল ছিল না। এই কারণে বেশিরভাগ বিজ্ঞানী এটিকে ডার্ক ম্যাটারের সাথে যুক্ত করে দেখেছেন, কিন্তু কিছু বিজ্ঞানীর মতে এটা সোলার অ্যাক্সিয়মসও হতে পারে, একটি কাল্পনিক মৌলিক কণা যা সূর্যের মধ্যে তৈরি হয়। উভয় পরিস্থিতিতেই এটা পরিষ্কার যে আমাদের চারপাশে অগণিত এমন কণার দুনিয়া আছে যাদের অস্তিত্ব সম্পর্কে আমাদের এখনো কোনো ধারণা নেই, আর এটাই Island Multiverse থিওরিকে আরও শক্তিশালী করে তোলে। কিন্তু এটি তো কেবল শুরু ছিল। সার্নের লার্জ হাইড্রন কলাইডারে 2021 সালে বিজ্ঞানীরা আরও এক ধরনের অদৃশ্য কণাকে শনাক্ত করেন। এই কণাগুলো আমাদের স্বাভাবিক পদার্থ দিয়ে তৈরি ফোটনের মতোই ছিল, কিন্তু তারা আমাদের স্বাভাবিক পদার্থের কণার সাথে মিথস্ক্রিয়া করছিল না বা খুবই সামান্য করছিল, যা তাদের প্রায় অদৃশ্য এবং শনাক্ত করার অযোগ্য করে তোলে। অনেক বিজ্ঞানীর মতে এটি ডার্ক ফোটনের অস্তিত্বের প্রমাণ। যদি আইল্যান্ড ইউনিভার্সগুলি সত্যি ডার্ক ম্যাটার এবং ডার্ক ফোটন দিয়ে তৈরি হয়, তবে এটা সম্ভব যে এই ডার্ক ফোটনগুলো শুধুমাত্র নিজেদের আইল্যান্ড ইউনিভার্সের পদার্থের সাথে মিথস্ক্রিয়া করে, আর হয়তো তাদের মধ্যে থাকা এলিয়েনদের জন্য এই ফোটনগুলোই স্বাভাবিক আলোর মতো কাজ করে। কিন্তু আমরা এই ফোটনগুলোকে আমাদের চোখ দিয়ে দেখতে পাই না, না আমাদের টেলিস্কোপ এদেরকে শনাক্ত করতে পারে। এখন পর্যন্ত করা সব পরীক্ষা থেকে একটি জিনিস পরিষ্কার হয়ে গেছে যে এই আইল্যান্ড মাল্টিভার্স কণা এবং আলোকে ধরা বেশ কঠিন। কিন্তু এমন কি কোনো উপায় আছে যার মাধ্যমে আমরা এই লুকোনো ডার্ক ম্যাটার দিয়ে তৈরি আইল্যান্ড মাল্টিভার্সগুলির উপস্থিতিকে সম্পূর্ণরূপে প্রমাণ করতে পারব? বন্ধুরা, এখন আমরা যাব আমাদের তৃতীয় পরীক্ষায়। তো দেখুন বন্ধুরা, ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি দিয়ে তৈরি মহাবিশ্বের সন্ধান পাওয়ার সবথেকে সহজ উপায় হলো তাদের অদৃশ্য ভর থেকে সৃষ্টি মহাকর্ষীয় তরঙ্গকে শনাক্ত করা। এবং সবথেকে চমকপ্রদ বিষয় হলো নাসা নিজেই এমন ডিটেক্টর তৈরি করছে যা মহাবিশ্বের এই বিশাল মহাকর্ষীয় মিথস্ক্রিয়াগুলোকে শনাক্ত করতে পারে। আর এর নাম দেওয়া হয়েছে লিসা, অর্থাৎ লেজার ইন্টারফেরোমিটার স্পেস অ্যান্টেনা। কিন্তু এই মেশিনটি এত সহজ নয়। আসলে এটি নাসার সবথেকে জটিল মিশনের মধ্যে একটি। উদাহরণস্বরূপ, লিসা পৃথিবীতে নয়, বরং মহাকাশে তৈরি একটি বিশাল ডিটেক্টর হবে, যার আকার হবে 2.5 মিলিয়ন কিলোমিটার জুড়ে বিস্তৃত, অর্থাৎ পৃথিবী এবং চাঁদের মধ্যের দূরত্বের থেকেও 7 গুণ বেশি। শুনতে অবাক লাগছে, তাই না? কিন্তু এটা অসম্ভব নয়। চলুন এটাকে সহজভাবে বুঝি। দেখুন, এই ডিটেক্টরটি মহাকাশে পাঠানো তিনটি মহাকাশ যান দিয়ে তৈরি হবে। এই তিনটি মহাকাশ যান একে অপরের থেকে 2.5 মিলিয়ন কিলোমিটার দূরে থাকবে এবং একে অপরের দিকে লেজার রশ্মি পাঠাবে। আর যখনই মহাকর্ষীয় তরঙ্গ এই লেজার দিয়ে আবৃত স্থান কাল দিয়ে যাবে, তখন এই লেজারগুলোর দৈর্ঘ্যে সামান্য বিকৃতি দেখা যাবে, যার ফলে আমরা না দেখেও এই তরঙ্গগুলোকে শনাক্ত করতে পারব। যদিও মহাবিশ্বে সবসময় মহাকর্ষীয় তরঙ্গ থাকে, কিন্তু প্রতিটি বস্তুর মহাকর্ষীয় তরঙ্গের কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকে যা থেকে আমরা তাদের উৎসকে শনাক্ত করতে পারি। আর যদি এই মিশনের সময় আমরা এমন একটি বড় মহাকর্ষীয় তরঙ্গকে শনাক্ত করতে পারি যা মহাবিশ্বের কোনো পরিচিত বস্তু বা কাঠামোর সাথে মেলে না, তবে তা মহাবিশ্বে লুকিয়ে থাকা ডার্ক ম্যাটার আইল্যান্ড ইউনিভার্সের প্রমাণ হতে পারে। এখন যাই হোক, আমাদের এই শনাক্তকরণের জন্য অপেক্ষা করতে হবে, কারণ এটি 2030 সালে মহাকাশে উৎক্ষেপণ করা হবে। কিন্তু আমরা যদি এখনো পর্যন্ত পাওয়া সব প্রমাণকে গভীরভাবে দেখি, তাহলে এটি পরিষ্কার হয়ে যায় যে আমাদের মহাবিশ্বে কিছু একটা বড় রহস্য লুকিয়ে আছে, এমন একটি রহস্য যা মহাবিশ্বের 95% অংশকে অদৃশ্য করে রেখেছে। এখন এটি কি কোনো লুকোনো ইউনিভার্স নাকি অন্য কোনো সভ্যতা দ্বারা তৈরি করা একটি সিমুলেশন? এই প্রশ্নটি আমি আপনাদের ওপরেই ছেড়ে দিচ্ছি। আপনার কি মনে হয় Island Universe কি সত্যি থাকতে পারে? নিচে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন। আর এমন সব ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। Thanks for watching, take care, bye bye.